5 লক্ষ টাকা বাকি রাখিয়া বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন দুরা আলহামদুলিল্লাহ বড় মুদসে সবাই আমরা শুন দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসেবে মানেন বা মামুনি তাহলে দুরা একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন আমি মানিনা কিছু হয়ে গেছে অনকে মানিনা তাহলে কিমন হইব না

দোয়া 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যে দি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দুরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো এই গো আমাকে বেলা সেট আমরা জামুকা আমরা এইগুলা কান্নাঘাটে দেখতে আসিনি আয় আল ফল কেউ কথা বল না

প্রদেশের নাগরিকতা ভাই আচ্ছা ঠিক আছে জামাই শুনুন ওনে মুসাম্মদ ফাইমামুনি পিতা জামালউদ্দিন মাতা খাদিজা বেগন বেগম গ্রাম রাজনগর 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ বাবত উসল 5 লক্ষর বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন জুরে একবার সভা সামনেতে আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ

তুমি এই দুটিকে নবদমপুরটিকে আল্লাহ কবুল করে না হে আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো লাগায় দূর পারে ঠিক তেমনি ভাবে এই জামাই সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ আল্লাহ তারা যেন একে আর এক শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসা একজন আর একটি মৃত্যুর রাগ পর্যন্ত আল্লাহ কেন নাসেরাজ আল্লাহ কেমতের পরও যাতে তুমি জুটিকে অক্ষত রায় কর্লা তাদেরকে হাসরের